Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো লাল মোরগ বা লাল মুরগিটি নিয়ে। লাল মোরগ খুবই সুন্দর লালচে, সোনালি ও কালো পালক জড়িত পিঠ ও ডানা সমৃদ্ধ একটি পাখি। এদের কপাল থেকে পালকহীন মাংসাল মণি বা ডিকি বের হয়। ঠোঁটের নিচু কানের সামনে থেকে বের হয়েছে দুইটি লাল লতিকা বা পর্দা। পালকহীন চোখের চারিদিকে চামড়া লালচে, নিচের দিকে কালচে রঙের হয়। এদের প্রলম্বিত লেজের পালক নিচের দিকে বাঁকানো। এরা বন মুরগির তুলনায় ছোট ও লেজের বাইরে পালক নেই। এই প্রজাতির মুরগির পালক সোনালি আভাযুক্ত বাদামি, তার সাথে সামান্য গাঢ় দাগ রয়েছে। মণি, লতিকা ও চোখের কোল বন মোরগের তুলনায় তেমন দর্শনীয় নয় এদের। লাল বন মোরগ বা মুরগি একা একই জোড়ায় জোড়ায় বা ছোট দলে ঘুরে বেড়ায়। এরা মাটি থেকে কুড়িয়ে বিভিন্ন শস্য দানা, ঘাসের গোড়া, কচি পাতা, কেঁচো, কীট পতঙ্গ, ফল এসব খায়। খুব ভোরে ও সন্ধ্যার আগে বনের আশেপাশের খোলা জায়গায় খাবার খেতে আসে। লাল মোরগ শীতের সময় কুয়াশা থাকা অবস্থায় খাদ্যের সন্ধানে বের হয়। বনের কোনো গাছতলায় পাকা ফল ঝরে পড়া শুরু করলে বন মোরগ বা মুরগি প্রতিদিন সকাল বা বিকালে সেই গাছতলায় আসে। আবার বনের বড় গাছে উঠে এদের ফল খেতে অনেক সময় দেখতে পাওয়া যায়। এরা রাত কাটায় উঁচু গাছের ডালে বা বাঁশঝাড়ে। সামান্য শব্দ ভীতু হয়ে উড়ে গিয়ে বসবে গাছের মগ ডালে। পালানোর সময় পোষা মুরগির মতোই কক কক করে ডাকে এরা। লাল মোরগ বিশেষভাবে একটি আঞ্চলিক পাখি, অর্থাৎ এরা নিজের নির্ধারিত সীমানায় বসবাস করে। অন্যের অনুপ্রবেশ মোটেও এরা বরদাস্ত করতে পারে না। প্রজননকালের শুরুতে আচরণ অধিক হারে দেখা যায়। এই সময় দলপতি বা শক্তিমান মোরগ তিন থেকে পাঁচটি মুরগি নিয়ে দল গঠন করে ঘুরে বেড়ায়। কম বয়সী মোরগেরা পৃথকভাবে দুই বা তিন সদস্যের দল গঠন করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে লাল বন মুরগির বীর্য ফেলে দেওয়ার ক্ষমতা রয়েছে। এরা কেবল দলপতি মোরগেরই বীর্য গ্রহণ করে, অন্য সব মোরগের বীর্য ফেলে দেয়। জানুয়ারি থেকে অক্টোবর মাস এদের প্রজননকাল। বনের নির্জন স্থানে পায়ের নখর আছড়িয়ে মাটিতে সামান্য গর্ত করে তাদের লাল বন মুরগি শুকনো ঘাস ও কাঠকুটে বিছিয়ে বাসা বানায়। এই প্রজাতির মুরগিরা ডিম পাড়ে পাঁচ থেকে ছয়টি এবং ডিমের রং হালকা গাঢ় বাদামি রঙের হয়। লাল মুরগি শুধু ডিমেই তা দেয় না, ছানাদেরকে লালন পালনেও ব্যস্ত থাকে এরা। ডিমগুলো বিশ থেকে একুশ দিনের মধ্যে ফোটে এবং ফোটার অল্প কিছুক্ষণের মধ্যে ছানাগুলো বাসা ছাড়ে ও মায়ের সাথে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। বারো সপ্তাহ বয়সে ছানারা দল থেকে বেরিয়ে পড়ে এবং নতুন দলে প্রবেশ করে বা নিজের দল গঠন করে। গত কয়েক দশকে এদের সংখ্যা কমে গেলেও আশঙ্কাজনক হারে পৌঁছায়নি। সেই কারণে আইইউসিএন এই প্রজাতিকে ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে বিবেচনা করেন। বাংলাদেশের উনিশশো চুয়াত্তর ও দু হাজার বারো সালের বন্য প্রাণী সংরক্ষণ আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। বাংলাদেশে বর্তমানে এই মুরগিটি সিলেট, চট্টগ্রাম বিভাগের চিরসবুজ চা বাগান, শেরপুর, মধুপুর, শালবন, সুন্দরবন ইত্যাদি জায়গায় বসবাস করে। একসময় প্রায় সব ধরনের বন জঙ্গলে এতে দেখা যেত, কিন্তু ব্যাপক হারে শিকারের কারণে আশঙ্কাজনক হারে এরা কমে গেছে। বাংলাদেশ ছাড়াও এই মুরগিটি ভারত, চীন, মিয়ানমার, নেপাল, মালয়েশিয়া, মালদ্বীপ, কম্বোডিয়া, পাকিস্তান, সিঙ্গাপুর ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। লাল বন মোরগটি আপনি বাড়িতে পালন করতে চান কিনা আমাদেরকে কমেন্ট করে জানান। এই মুরগিটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু হয়। আজ এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।